এ যত টাইনি নরম করা হবে তত রস বেশি হবে।
ও যে চটা ব্যবহার করছেন হাতে, ওটা
হ্যাঁ, চটা, এটা বাঁশের চটা। এ টাইনি যত নরম করা যাবে তত রস বেশি হবে।
তারপরে ক্ষতি হবেন না আবার?
না না, ক্ষতি হবে না। যাতে ক্ষতি না হয় সেই কায়দায় করতে হবে, যাতে ভেঙে চুরি না যায়।
এই নিয়মটি মানলে কি রস বেশি হয়?
রস বেশি হবে। আর এবার না টেনে নরম করতে মোট রসই হবে না জটা গাছে অন্তত।
এই কাজ করে কি পারা যায়? গাছ কাটবো আর ভাড় পাতবো আর রস বের হবে।
তাই কি হয়?
কতক্ষণ করবেন এভাবে?
এ হয়ে গেছে, প্রতিদিন আসি এক মিনিট করলাম, 2 মিনিট 5 মিনিট।
এবার কি কাটবেন?
হ্যাঁ, এবার কাটবো। এবার কাটলি রস আসা শুরু হয়ে যাবে।
প্রতিদিন কতগুলো করে রস বের করেন?
ও দুই গাছে 4 ভাড় করে রস হয়, বড় ভাড়ের।
এখন এক এক ভাড় কেমন মূল্যে বিক্রি করেন?
সর্বনিম্ন 500 টাকা।
ভালোই মূল্য তো।
এক গ্লাস রসের দাম 20 টাকা। তাহলে
এবার কাটছেন?
হ্যাঁ, কাটতেছে।
খেজুর গাছে যেমন কাটলে টপ টপ করে রস পড়ে, এ তাল গাছে জটা কাটলে কি টপ টপ করে রস পড়বে?
হ্যাঁ, এটা এখনো রস সেবা আসেনি, একটু রস এসে গেছে, মাথা নাই, মাথায় সব রস এসে গেছে। আর এইটা কাটলি এক্ষুনি রস টপটকে পড়বে, দেখা যাবে। এটা আগে রস বেরিয়ে গেছে।
এই যে ভাঁড়ের ভিতরে দেখছি রস, কখন পাচ্ছিলেন এগুলো?
হ্যাঁ, এগুলো দুপুরবেলা পাতা,
দিন কয়বার করে কাটতে হয়?
এ দুইবার কাটতে হয়। এ দেখো, এর রস পড়তেছে তো দেখ, এক ভাব টোপ পড়বে, এক ভাব টোপ পড়বে খেজুর গাছের মতো। এই যে জ্বরটা কাটতেছি, কাল সকালবেলা যেতে ওই কাটির এক কাটি হবে।
তাল গাছে উঠা নামা ভালো একটা কষ্টকর, তাই না?
কষ্ট না করলে কি কেষ্ট মেলবে?
এটা কি পাচ্ছিলেন তাই না সকালবেলায়?
হ্যাঁ, এ দুটো সকালবেলা
কতগুলো হয়েছে দেখি একটু। এ রস ঘুলা কি জন্য
এ ভাড় পোড়ানো হয় না আজকে দুপুরবেলা, পোড়ানোর সময় পাইনি, বাড়ির কাজ ছিল ওই জন্যে।
কাটছেন তাই না?
হ্যাঁ, কাটতেছি। এ একটা মুসায় রস ফুটিয়ে দেখেছি না, যেটা ঘোলাই যায় ওটা জ্বালানি হয়, আর যেটা পরিষ্কার থাকে ওটা এমনি বিক্রি করা হয়ে যায়।
হ্যাঁ। তালের রসের দাম বেশি নাকি খেজুরের রসের দাম বেশি?
এখন তো খেজুর রস পাওয়া যাবে না।
কি পারছেন আবার নাকি নাকি কি তুলছেন?
এ বাঁশ ভাড় তুলতেছি, ভাড় পাইতে হবে পোড়ানি ভাড়।
তলার থেকে উপরে তুললেন এই ভাঁড়গুলো?
হ্যাঁ, এবার যেগুলো গাছে পাতা এগুলো আমার ইসলামা দিতে হবে।
এটা পাতবেন মনে হয়।
হ্যাঁ, গাছটা বেলাইন,
গাছটা বেলাইন কেনেন?
এই মোটা লাভা করা খুব বেলাইন হয়ে যাচ্ছে গাছটার। সমস্যা হয় এক পালি বেঁকা তো, এই জন্য
হ্যাঁ, একটা পাতা হলো,
একটা পাতলাম।
এবার কোনটা পাতবেন?
এই পাশেরটা পাতবো যেটা কাটিছে, এটাই এক কেডি হবে সকালবেলা।
হবে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, আশা করা যায়।
কিভাবে বুঝলেন?
এ যেভাবে বলতি সেই তাই দেখি।
রস টপ টপ করে বেশি পড়ছে তাই না?
হ্যাঁ,
অনেক কষ্ট করেন আপনারা।
কষ্ট না করলে কি হবে?
আমাদের যশোরের কিন্তু অনেক সুনাম আছে খেজুর গাছের, তেমনিভাবে তালের রসেরও দেখছি ভালো সুনাম। প্রতিনিয়ত বিভিন্ন রাস্তার ঘাটে দেখছি তাল গাছ থেকে এই রস আপনারা সংগ্রহ করছেন।
খেজুরের রসের থেকে তালের রসের চাহিদা বেশি।
কি জন্য?
এখন তো খেজুর রস পাওয়া যায় না, যার কারণে বেশি চাহিদা। এখন যদি খেজুরের রস পাওয়া যায় তাও এরকম খাবে। এই মোসকটা কেবল রস আসতেছে, নতুন করে করা হয়েছে মোসা কটা।
এটা দড়ি দিয়ে বেঁধে দিলেন যাতে ওই কলস বা ভালটা না পড়ে যায়।
হ্যাঁ, না পড়ে যায়।